ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর, কামারপুকুরের গ্রামে শ্রীপুর গ্রাম অঞ্চলে একটি জমজমাটি মা শীতলার পুজো আজ চলছে। আজ দোসরা জুলাই বুধবার আমি গেছি সেই শ্রীপুর গ্রামে, চলছে মা শীতলার পুজো। পুজোটি দেখলে বুঝতে পারবেন এই পুজোটি কতটা ধুমধামভাবে পুজোটি চলছে। এখানে একটি লাহাদের দুর্গা মন্দির, তার সামনেই চলছে মা শীতলার পুজো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের গ্রামে শ্রীপুর গ্রাম অঞ্চলে এই শীতলা পুজো। দেখুন মানুষের ভক্তি আর ভিড় দেখেই বলে দেওয়া যাবে এই গ্রামের মানুষ মা শীতলাকে কতটা ভক্তি করে, মানে, আর মা শীতলা কত জাগ্রত। তাই নিষ্ঠা সহকারে এই দুর্যোগের সময় তারা এসেছে মা শীতলার পুজো দেখতে। ভিড় বলে দেবে যে মানুষ মা শীতলাকে কতটা বিশ্বাস করে, তার পুজোয় তারা সামিল হয়েছে একটু মঙ্গল কামনা পাওয়ার জন্য। এখন চলছে বাতাসা ছড়ানো। প্রচুর গ্রামের মানুষ জড়ো হয়েছে, দেখতেই পাচ্ছেন সাদা সাদা বাতাসা ছুঁড়ে পড়ছে মানুষের গায়ে। সেইগুলো কুড়ানোর জন্য মানুষ কত আপ্রাণ চেষ্টা করছে। বাতাসা নয়, যেন মহাপ্রসাদ তাদের ওপরে বর্ষণ করা হচ্ছে, আর মানুষ সেটা হাসি মুখে কুড়াচ্ছে। এই হচ্ছে মা শীতলার পুজো, উনি পুজো করছেন। আমি এমন জায়গা থেকে নিচ্ছি যে যিনি পুজো করছেন তার মুখটা দেখা যাচ্ছে না। আপনাদেরকে আমি সামনে থেকে দেখাবার চেষ্টা করব। ওপরে একটি ঝাড়বাতি, প্রচুর ভিড়। এই ভিড় দেখেই বলে দেওয়া যাবে কামারপুকুর শ্রীপুর গ্রামে এই মা শীতলার পুজো কতটা জাগ্রত আর মানুষ কতটা বিশ্বাস নিয়ে এই মা শীতলার পুজো বহু বছর ধরে করে আসছে। প্রথম ছিল মাটির ঘর, খড়ের চাল, তারপর টিনের ছাউনি, তারপর মানুষের আর্থিক সাহায্যে এটি পাকার গড়ে ওঠে। দেখতেই পাচ্ছেন। এই দেখুন সেই মা শীতলার সামনাসামনি আপনাদের দেখাচ্ছি। কামারপুকুর শ্রীপুর গ্রামে এই মা শীতলার পুজো। এই গ্রামেতে জন্মগ্রহণ করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। একদম রাস্তার ধারেই এই মন্দিরটি, এই রাস্তাটি পরমহংস রোড। মানুষের ভিড় দেখে বুঝতেই পাচ্ছেন কতটা জনস্রোত নেমে গেছে। সামনে ঢাক বাজছে, দেখতেই পাচ্ছেন এই মা শীতলার পুজোর সামনের ফ্রন্ট। আরও অনেক দোকান বসেছে, সেগুলো আপনাদের দেখাবো। তো দেখুন কামারপুকুর গ্রামে, শ্রীপুর গ্রামে মা শীতলার পুজো চলছে।
এই মন্দিরটি ছিল প্রথম মাটির ঝিটে বেড়া, খড়ের চাল। তারপর গ্রামের আর্থিক সাহায্যে ধীরে ধীরে এই মন্দিরটি সম্পূর্ণভাবে পাকার পরিণতি হয়। দেখুন কত মানুষ। এবার দেখাই আপনাদেরকে এই ছোট্ট শ্রীপুর গ্রামেতে এই মা শীতলার পুজোতে কত রকম সব খাবারের দোকান এসেছে। যেহেতু গরমকাল, তাই প্রথমেই পেয়ে যাবেন আইসক্রিম। দেখুন এই রাস্তাটি হচ্ছে পরমহংস রোড, এইটা হচ্ছে উত্তর দিক। এখান থেকে মাত্র দশ মিনিট হেঁটে গেলেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, ঠিক সেই জায়গাটাতেই পুজোটি হচ্ছে। দেখুন এখান থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান মাত্র দশ মিনিটের রাস্তা। ঠিক কামারপুকুর শ্রীপুর গ্রামে চলছে মা শীতলার পুজো। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবে RAMDHANU channel. সকলকে বর্ষার আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের মতো ভিডিও।